আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কাস্টমার বৃন্দ, আপনারা জানেন যে Hatraz একটি মাল্টি ভেন্ডর অনলাইন শপ। আমরা মূলত কাস্টমারদেরকে কাস্টমারদের সুবিধাকে এবং তাদের যাতে কিনে যেন প্রতারিত না হয় সেই জায়গা থেকে আমরা এখন পর্যন্ত আমরা Hatraz চালিয়ে যাচ্ছি। এবং Hatraz একটা জানেন, এই আপনাদের যারা আপনারা আমাদের ক্রেতা আছেন তারা জানেন যে আমরা আমাদের জায়গা থেকে আমরা সবসময় চেষ্টা করি যে আমরা সর্বোচ্চ আমাদের কাস্টমার সেবা দিতে। তো সেই জায়গা থেকে আমরা শুধু কাস্টমার সেবা না বা বিক্রি না, শুধু আমরা বিক্রির সাথে সাথে Hatraz এই কিছু ভালো কাজ করে, আর সেই ভালো কাজ থেকে ছাত্রদের জন্য কিছু আমাদের যে কিছু কাজ করতে হয়, এই কাজগুলো থেকে যাতে ছাত্ররাও কিছু বেনিফিট পায় তার জন্য আমরা এই হাটরাজের যে লেভেলগুলো লাগাইতে হয়, লেভেলের জন্য আমরা কিছু উদ্যোগ নিয়েছি যাতে ছাত্রদেরও বেনিফিট হয়, সাথে সাথে আমাদের আমরা এই যে প্যাকেটগুলো আছে আপনারা দেখতেছেন, এগুলোতে আমাদের ওই যে হাটরাজের স্টিকারগুলা, হাটরাজের স্টিকারগুলা, এই স্টিকারগুলা লাগানোর জন্য তাদের একটা আমাদের হাটরাজের, আমার পাশে আছেন হাটরাজের এই সিইও, যিনি এটার পেছনে সর্বোচ্চ চেষ্টা করতেছেন এবং চেষ্টা করে ব্যবসাটাকে যাতে আরো এই ক্রেতা বান্ধব যেটাকে বলে, একবারে ক্রেতাদের জন্য একটা ভালো একটা, যাতে তারা প্রতারিত না হয় সেই জায়গা থেকে উনি কাজ করে যাচ্ছেন এবং কাজ করতেছেন, আপনারা জানেন সবাই। তো জামিল ভাই আমার পাশে আছেন, জামিল ভাইকে আরো কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি ওনা এ ব্যাপারে।
আসসালামু আলাইকুম। আসলে হাটরাজে কোনো অর্ডার আসলে বা যে কোনো সময় আমরা অর্ডার পেলে এখানে যে সেল হয়, এই সেলের থেকে মানে একটা পার্সেন্টেজ আমরা স্টুডেন্টের কল্যাণে বরাদ্দ রেখেছি। ওই রকম কাজ করে ওনারা যাতে স্টুডেন্টরা স্টুডেন্টরা যাতে উপকৃত হয়, স্টুডেন্ট যাতে উপকৃত হয়, এখানে পার্সেন্টেজগুলো শেয়ার করলে প্রফিটের পার্সেন্টেজ। আর তার সাথে আমরা সেল পরবর্তী অনেক আমাদের আরো ব্যাপার আছে, যেমন কিছু মাদ্রাসা, এতিমখানা, তারপর অনেক সময় সুবিধা বঞ্চিত মানুষ, পথ শিশু, এদেরকেও এই আমাদের প্রফিটের পার্সেন্টেজটা শেয়ার করে তাদের উপকারে আর কি কিছু যতটুকু আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে সহযোগিতা করা এইটা। তবে মেইন উদ্দেশ্যটা হচ্ছে এখানে যেটা আমরা এখন লেভেল লাগানোর কাজটা দিচ্ছি স্টুডেন্টের, অবশ্যই এটা চাইল্ড লেবার না, আবার ওনাদের স্টুডেন্টদেরকে আমি একেবারে এইটা দিয়ে দিলে ওনারা ওনাদের অনেকে মনে হতে পারে গার্জিয়ান বা যারা আছে যে আমি হয়তো এমনিতে গিফট করেছি বা দান করেছি এরকম বা সহযোগিতা, আসলে এটা না। এটার মূল উদ্দেশ্যটা হচ্ছে ওদেরকে উজ্জীবিত করা কর্মসংস্থানের দিকে, আত্মকর্মসংস্থান এবং নিজে উপার্জনের বিষয় আর কি। উপার্জনটা হচ্ছে এটা যে আমরা আমরাও কিছু উপার্জন করতে পারি। অনেক সময় আছে অনেকে বলে যে জীবনে তো কোনো টাকা উপার্জন করো নাই, এরকম অনেককে অনেক কথা বলে।
সেটা হয়তো class nine ten S S C H S C এরকম স্টুডেন্টদের অ্যাটলিস্ট কিছু উপার্জন করলে তারা যেন বলতে পারে যে না, আমরা তো উপার্জন করেছি বা উপার্জন করা সম্ভব এই ধরনের কাজ করে। এবং এটা তো আমাদের এই টাকাটা আমাদের পড়াশোনার কাজে আর কি, মূলত পড়াশোনার কাজে এইটা যাতে লাগানো যায়, তাদের উপকার হয়, এটাই। আর আপনারা দোয়া করবেন, আপনাদের সবার দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম। আল্লাহ
জামিল ভাইকে ধন্যবাদ। জামিল হাটরাজের শুরু থেকেই আমি জানি, অন্তত ব্যক্তিগতভাবে জামিল ভাই শুরু থেকেই হাটরাজকে নিয়ে আসেন এবং হাটরাজের সাথেই ওনার সব কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। শুধু যে ব্যবসা সেটা না, ব্যবসার পাশাপাশি শুধু মুনাফা অর্জন না, অবশ্যই ব্যবসাতে মুনাফা অর্জন প্রয়োজন, অন্যদেরকেও এই হাটরাজের মাধ্যমে যেহেতু মাল্টি ভেন্ডর, অন্যরাও অনেকেই ব্যবসায়ী যারা আছে, ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ীরা যারা এই সফটওয়্যার তৈরি করতে পারতেছে না, তাদের জন্য পর্যন্ত উনি একটা ব্যবস্থা করে রাখছে যাতে ওই ওনারাও এখানে ইনভলভ হয়ে মাল্টি ভেন্ডর হিসেবে মাল নিজের বিক্রি করে ওনারাও বেনিফিট পেতে পারে। এবং সেই ব্যবস্থার সাথে সাথে আরেকটা নতুন আমাদের নতুন একটা কার্যক্রম আমাদের হাটরাজের, সেটা হলো যে এই ডাইপস, এটা বাইটপস প্রো সফটওয়্যার, যেটা পস প্রিন্টার সার্ভিস, যেটা ওটা সম্পর্কে জামিল ভাই কিছু বলার জন্য জানাচ্ছি।
VitePOS VitePOS pro সফটওয়্যারটা পস প্রিন্টার যেটা আছে এটা, হ্যাঁ ওইটা আসলে পস প্রিন্টার আছে তিন ধরনের, একটা আছে মিনি পস, বিশেষ করে মূলত আসলে দুই ধরনের মিনি পস আর একটা আরও একটা আছে, এটা অবশ্যই একটু এক্সপেন্সিভ, তবে হ্যাঁ ওইটা সরাসরি টাকা দিয়ে কেউ কিনে নিতে পারেন যেরকম মাসিক একটা মাত্র একশো টাকা VitePOS যে প্রো সফটওয়্যারটা, এটার বিল আর কি মাসে যারা ব্যবহার করবেন। আর এটা মিনি পসের দাম অনেক কম আছে, অ্যারাউন্ড তিন হাজারের মতো, তিন হাজারের কাছাকাছি। এটা অবশ্য ডলারের দাম বাড়ছে এখন, আগে আঠাইশশো আশি টাকা ছিল, এখন হয়তো তিন হাজার টাকার মতো হয়ে যাবে এখন। আর বড় যে পস প্রিন্টার যেটা আর কি অ্যান্ড্রয়েড হ্যান্ডহেল্ড এই টার্মিনাল, পস টার্মিনাল, ওইটার দাম প্রায় বারো হাজার টাকার মতো পড়ে। ওইগুলা নিতে হলে একসাথে কোনো সেলাররা, ব্যবসায়ীরা ওনাদের ব্যবসার জন্য এখানে এক বছরের কিস্তি ইনস্টলমেন্ট কেউ নিতে পারবেন বারো মাসে বিনা সুদে, without any interest, zero percent সুদে আর কি। আবার বাড়ার জন্য এটা অগ্রিম thirty thirty three percent advance আর কি পেমেন্ট করে নিতে পারবেন। আর ডাউন পেমেন্টে যদি একেবারে কেনার জন্য নিতে চান তাহলে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এটা নিতে পারবেন। এটা এমনিতেই ইনস্টলেশন ফ্রি। ধন্যবাদ।
আচ্ছা, এখন এই কাজটা শুরু করার জন্য আমরা যাদেরকে নির্ধারণ করছি দুইজন স্টুডেন্ট, তারা তাদের জন্য আমরা তারা আশা করছি তারা স্টার্ট শুরু করবে। এর মধ্যে আমাদের সাথে লিমন এবং আরেকজন হলো মুস্তাকিম, দুইজন অষ্টম শ্রেণী।
কোয়ালিটি ওদেরকে আমি দশ টাকা হিসেবে সম্মাননা হিসাবে আর কি প্রত্যেকটা মানে দুইশো বিশটা দুইশো টাকা আসবে এইরকম দুইজনকে এখন এখানে আমি দুইজনকে আজকে চল্লিশটা ব্যাগ দিচ্ছি, দশ টাকা করে দুইজনে দুইশো টাকা দুইশো টাকা করে চারশো টাকা আর কি।
তার জন্য প্রতিটার জন্য দশ টাকা করে প্রদান করা হবে তাদেরকে। আমাদের জাস্ট লেবল লাগানোর জন্য স্টিকার গুলা স্টার্ট করো, তোমরা শুরু করে দাও।
এখানে
জামিল ভাই দেখা দিতেছে, জামিল ভাই, জাকারিয়া রহমান জামিল।
পরিচালনায় বিয়াল্লিশটি ওয়ার্ডে আগামী পহেলা জুন দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার বিভিন্ন পাড়া মহল্লায় অবস্থিত নিয়মিত অস্থায়ী ভ্রাম্যমাণ ও ইপিআই টিকা কেন্দ্রে ছয় থেকে এগারো মাস বয়সী সকল শিশুকে একটি
এটা ওইদিকে রাখো।
আপনি একটু, তুমি একটু ধরো তো, আমি দেখা দিই।
নিয়ন্ত্রকের বারো থেকে উনষাট মাস বয়সী।
না, তাহলে আমি দেখে দিচ্ছি, সমস্যা নেই।
কর্নারে কর্নারে, হ্যাঁ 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 এগুলো এই তো হয়েছে, যেটা এই যে এটা একটু গোসা মারবা, ঠিক আছে? নাও ময়লাগুলো এখানে রেখো। হ্যাঁ কাজ করতেছে লিমন, একটু ফাস্ট করতেছে, লিমন একটু চালু আছে, সে খুলতেও পারতেছে দ্রুত। আর মুস্তাকিনও হইতেছে, তার ভালোই করতেছে, তার একটু খুলতে গিয়ে একটু লেট হইতেছে। হ্যাঁ এবার খুলছেন হইলো, উনি তো দিচ্ছে তোমার।
আমাদের
হুম, তারপর কাট কি তা জানেন ভাই?
ওইটা কার্ড, আমার ভিজিটিং কার্ডটা এটা অবশ্য টাইম যাতে নষ্ট না হয়।
টাইম নেই, সময়।
না, টাইম নেওয়ার কিছু না, এটা তো পরীক্ষা না, পরীক্ষার জন্য দশ মিনিট বিশ মিনিট এরকম কিছু না। তারপরও সময়ের টাইম আছে, বেশি নষ্ট হলে তো অন্য কাজও থাকতে পারে।
গনো গনো,
করি
তোমার কোনো বিশটা, মুস্তাকির কাজ বিশটা হয়ে গেছে।
বিশটা হয়ে তুমি দেখো তো কোথায় বিশটা হয়
লিমনের
মানে আসছে না না।
বিশটা হয়েছে, এখানে বিশটা। এই ব্যাগগুলাতেই লাগিয়ে দিয়েছে, এই যে ব্যাগ। এরপর আরো একটু এখানে এটা ছিল লেডিস ওয়ালেট, আর এটা জেন্টস।
জেন্টস
জেন্টসের মধ্যে এগুলোও আছে। আর তোমরা অনেক কষ্ট করেছো, ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে বিশটা ব্যাগের জন্য দুইশো টাকা সালাম ভাই আমি দিয়ে দিচ্ছি।
ওকে না, ওকে না, না না আপনি না। হ্যাঁ,
আর তোমারও এই বিশটা ব্যাগের জন্য এই দুইশো টাকা।
এখন তোমাদের কেমন লাগলো এই কাজ কইরা? এবং
তোমার ফিলিংসটা
ফিলিংসটা এই প্রথম করেছি এই কাজগুলো, যে এই কাজগুলো করে তো আমার ভবিষ্যতে যদি করা লাগে তাহলে তো আমার সহজ হয়ে যাবে। এই কাজগুলো করে আমার ভালো লেগেছে অনেক।
আর টাকা যে পাইলা, দুইশো টাকা পাইলা, এটা দিয়ে কি করবা?
পড়াশোনার কাজে যাতে স্কুলের বেতন বা ওইরকম খাতা কলম আছে
এগুলা দিয়ে তুমি খাতা কিনবা, তোমার কলম কিনবা, যা আছে এগুলা কিনবা। আমি তোমার বাসায় খোঁজ নিব তুমি দুইশো টাকা নিয়ে কি করছো। এই দুইশো টাকা তোমারে দেওয়া হয়েছে, এটা মূলত আমাদের এটা তোমাদের যাতে সহযোগিতা হয়। এবার এমনি দিলে তো অনেকের আত্মসম্মান বোধ ধরে অনেকে নিতে চায় না, ঠিক আছে? তো আমরা ছোট ছোট কাজগুলা, আমরা Hatraz থেকে ছোট ছোট কাজগুলা এরকম দিয়ে যাতে তোমার কিছু শিক্ষা আমাদের কাজগুলো হয়ে যায়, পাশে পাশে তোমাদের শিক্ষাক্ষেত্রে কিছু অবদান রাখা যায় এর জন্য। এখন ইয়া বলতো, তুমি এই টাকাটা নিয়ে তোমার ফ্যামিলিরে দিবা, আমি বলবা যে এটা পড়াশোনার কাজে লাগানোর জন্য, ঠিক আছে? মুস্তাকিন বলো।
আমার এই কাজটি করে অনেক ভালো লেগেছে এবং আমার ভবিষ্যতে যেমন আমি এসব কাজ করতে পারি ইনশাল্লাহ। এবং আমার এই কাজটি করে অনেক ভালো লেগেছে। আর এই কাজ করে আমি দুইশো টাকা পেয়েছি। এই দুইশো টাকা দিয়ে আমি খাতা, কলম, পেন্সিল এবং খাতা উতা কিনবো এবং পড়াশোনার কাজে টাকাগুলো আমি লাগাবো।
গুড, ভেরি গুড মুস্তাকিনকে। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি জামিল ভাই। জামিল ভাই ধন্যবাদ জানাই এই জন্য যে জামিল ভাই এত ছোট ছোট ক্ষুদ্র উদ্যোগগুলা যাতে আরো এই বড় হয় এবং শুধু এই ছোট এই কয়েকজন যেন না হয়, আরো ভবিষ্যতে আরো আমাদের যে আপনারা জানেন যে এই ব্যাগগুলা অনেক এই কোয়ালিটি সম্পন্ন এবং এগুলো আপনারা নিলে কেউ ঠগার মতো না আমার, মানে এটা ডিরেক্ট হ্যাঁ চায়না থেকে আমদানি করা হয়।
চায়না থেকে, ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্টেড আমদানি করা হয়। এখানে আমদানির এখানে দেওয়া আছে, এই তো এই কারণেই তো লাগানো হয়েছে।
হ্যাঁ,
আর ওই যেটা ওরা লেভেল লাগানো, ওই লেভেলে কিন্তু দেওয়া আছে যে Hatraz Hatraz dot com imported from China, imported from China R imported by, ওইটা ওই এক লেভেলে এটা দেওয়া আছে।
এই ব্যাগগুলো আপনারা নিয়ে দেখতে পারেন। আর আশা করি আপনারা এরকম আর আমাদের ব্যবসায় যেন আরো এগিয়ে যায়।
সেই দোয়া করবেন।
আমরা হ্যাঁ
আর সবচেয়ে বড় ব্যাপার তাদের উদ্দেশ্য বলছি, আসলে যে যে ধর্মেরই হোক, কেউ হিন্দু কেউ মুসলমান, সবাই যেন সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা মানে স্বীকার করে, কৃতজ্ঞ থাকে।
হ্যাঁ
আর সবচেয়ে বড় আমরা যারা মুসলমান আছি, আমরা যেন, তোমাদের উদ্দেশ্য বলছি, তোমরা তো দুজনই মুসলমান, যেন পাঁচ ওয়াক্তের নামাজ এটা যেন মিস না হয় এবং সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করা। এটা আসলে পাঁচ ওয়াক্ত আমাদের ডিউটি, নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ। তো এইগুলো আর কি, এগুলা যাতে আমরা করি। আর আল্লাহর কাছে অবশ্যই সবসময় আমরা সব ব্যাপারে সন্তুষ্ট থাকবো আর সব কিছু সবুর করবো আর কি, ধৈর্য ধরবো, এটাই বড়। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।